আজকের আলোচ্য বিষয় হচ্ছে হার্ডওয়্যার এবং সফটওয়্যার সম্পর্কে, পাশাপাশি মেমোরি ডিভাইস এবং কম্পিউটার ফাংশন সম্পর্কে আমরা জানব। শুরুতে আমরা জানব সফটওয়্যার এবং হার্ডওয়্যার কি এবং এর উদাহরণ সম্পর্কে আমরা জানব। তাহলে প্রথম আমরা হার্ডওয়্যার সম্পর্কে জানি যে হার্ডওয়্যার হচ্ছে একটি কম্পিউটারের হার্ডওয়্যার হলো এর যেসব পার্টস বা অংশ যার একটা নিজস্ব শারীরিক গঠন বা কাঠামো রয়েছে এবং যা দেখা যায়। আমরা এক কথায়ও বলতে পারি যে যা ধরা যায়, ছোঁয়া যায়, তাই হচ্ছে হার্ডওয়্যার। যেমন আমরা হার্ড ডিস্কের কথা বলি, হার্ড ডিস্ক একটা আকার রয়েছে, সেটা আমরা দেখতে পারি, এমনকি আমরা হাত দিয়ে ছুঁতেও পারি। এছাড়া এটা দিয়ে আমরা কার্য সম্পাদন করতে পারি। মনিটরে যদি কথা বলি, মনিটর দিয়ে আমরা কি করতে পারি? মনিটর আমরা ধরতে পারি, দেখতে পারি, সবই করতে পারি। তাহলে মনিটর হচ্ছে আমাদের হার্ডওয়্যার। মাউস ঠিক একই রকম, কিবোর্ড, কেসিং, এগুলো সবগুলো হচ্ছে হার্ডওয়্যার। এবার হচ্ছে আমরা জানবো সফটওয়্যার সম্পর্কে। সফটওয়্যার হলো কম্পিউটার সকল প্রোগ্রামের সমন্বয় এবং এদের ব্যবহার বা কার্যক্রম করানোকে বোঝায়। যেসব প্রোগ্রামের মাধ্যমে কম্পিউটারকে নির্দেশ দেওয়া হয় কখনো কোনো কাজ কিভাবে সম্পন্ন করতে হবে, তাই হচ্ছে সফটওয়্যার। আমরা এক কথাও বলতে পারি, যা দেখা যায় না, ছোঁয়া যায় না, তবে কার্য সম্পাদন করা হয়, তাকেই সফটওয়্যার বলা হয়। আমরা এক কথায় শেষ করতে পারি। আবার এই হার্ডওয়্যারকে আবার সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে ইনপুট হার্ডওয়্যার আর একটি হচ্ছে আউটপুট হার্ডওয়্যার। তাহলে ইনপুট হার্ডওয়্যার কাকে বলা হয়, আউটপুট হার্ডওয়্যার কাকে বলে, এটা আমরা জানবো। তবে আমরা ইনপুট হার্ডওয়্যার না বলে ইনপুট ডিভাইসও বলতে পারি, আউটপুট ডিভাইসও বলতে পারি। এখন আমরা জানবো ইনপুট হার্ডওয়্যার। ইনপুট হার্ডওয়্যার বলা হয় যেসব হার্ডওয়্যারকে যেগুলোর মাধ্যমে আপনি কোনো ডাটা ইনপুট করেন, তাই হচ্ছে ইনপুট হার্ডওয়্যার। আমরা এক কথায় শেষ করতে পারি যে যে ডিভাইসের মাধ্যমে শুধু নির্দেশ প্রদান করা হয় তাকেই ইনপুট হার্ডওয়্যার বলা হয় বা ইনপুট ডিভাইস বলা হয়। যেমন কিবোর্ড। কিবোর্ড দিয়ে আমরা কি করে থাকি? কিবোর্ডের সাধারণত আমরা নির্দেশ প্রদান করি, আমরা কোনো কি বা কন্ট্রোল চাপ দিয়ে যে কাজগুলো করা হয় বা টেক্সট করা হয়, এগুলো দিয়ে আমরা কি করি, নির্দেশ প্রদান করি। ঠিক মাউসের মাধ্যমে নির্দেশ প্রদান করি, স্ক্যানার, ক্যামেরা, মাইক্রোফোন, এগুলো সবগুলোই হচ্ছে ইনপুট হার্ডওয়্যার। ঠিক তেমনইভাবে আউটপুট হার্ডওয়্যার হলো যা দ্বারা আমরা ফলাফল প্রদান করি বা ফলাফল পেয়ে থাকি, এটা হচ্ছে কি আউটপুট হার্ডওয়্যার বলা হয়। তাহলে এই আমরা এখানে দেখতে পাচ্ছি monitor, printer, audio speaker, headphone, projector ইত্যাদি হলো কম্পিউটার আউটপুট হার্ডওয়্যার। এই যে আমি বললাম যে আমাদের আউটপুট হার্ডওয়্যারের কথা, এগুলো দিয়ে আমরা কি করে থাকি, সবসময় ফলাফলই প্রদান করে থাকি, এই কারণে এটাকে বলা হয় আউটপুট হার্ডওয়্যার। এগুলো ছাড়াও কিছু কিছু আমাদের ইনপুট এবং আউটপুট হার্ডওয়্যার রয়েছে যেগুলোতে আমরা ফলাফল এবং নির্দেশনা দুটাই আমরা করে থাকি। এই দুটাকে বলা হয় ইনপুট এবং আউটপুট ডিভাইস বা হার্ডওয়্যার, যেটা আমরা বলতে চাই, সমস্যা নেই। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি কিবোর্ড এবং মাউস দুটোই আমাদের হচ্ছে কি ইনপুট হার্ডওয়্যার। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ইনপুট এবং আউটপুট দুটাকে আমরা আলাদা করে ফেলছি এবং ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস দুটাই হয়ে যায় এরকম কিছু আমাদের এখানে আপনাদের উল্লেখ করা আছে। যেমন দেওয়া আছে ডিজিটাল ক্যামেরা। আমরা ডিজিটাল ক্যামেরা আমাদের ইনপুট এবং আউটপুট দুটাই নির্দেশ প্রদান করে, এ কারণে এটাকে ইনপুট ডিভাইস আউটপুট ডিভাইস দুটাই বলা হয়। যেমন আমাদের বলতে যাই পেন ড্রাইভ, পেন ড্রাইভও একই, টাচ স্ক্রিন, সিডি অথবা ডিভিডি, ওয়েবক্যাম, ফ্যাক্স, মডেম, এগুলো সবগুলো হচ্ছে ইনপুট এবং আউটপুট দুটাই ডিভাইস। আচ্ছা, এরপর আমরা জানবো হচ্ছে মেমোরি ডিভাইস। কম্পিউটার ডেটা, তথ্য, প্রোগ্রাম ইত্যাদি স্থায়ী বা অস্থায়ীভাবে সংরক্ষণের জন্য ব্যবহার ব্যবহৃত ডিভাইসকে বলা হয় মেমোরি ডিভাইস। তাহলে কম্পিউটার সিস্টেম ব্যবহৃত মেমোরিকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। এই যে মেমোরি যে ডিভাইস রয়েছে, এই মেমোরি ডিভাইসকে সাধারণত আমরা জানি প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। একটি হয়েছে প্রধান মেমোরি বা মুখ্য মেমোরি, যেটাকে আমরা বলে থাকি main memory or primary memory, যেটাকে আমরা সাধারণত চিনি র্যাম নামে। দুই নম্বর হচ্ছে সহায়ক মেমোরি বা গৌণ মেমোরি, যেটাকে আমরা বলে থাকি secondary memory or mass memory, যেটাকে হার্ড ডিস্ক বলে থাকি। তৃতীয় নম্বর হচ্ছে ইন্টারনাল মেমোরি। তাহলে আমরা এখানে মেমোরি ডিভাইস সাধারণত তিন ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে প্রধান মেমোরি বা মুখ্য মেমোরি, সহায়ক মেমোরি বা গৌণ মেমোরি এবং ইন্টারনাল মেমোরি। এরপর আমরা জানব কম্পিউটার ফাংশন সম্পর্কে। তা কম্পিউটারের প্রয়োজনীয় নানা অংশের মধ্যে কিবোর্ড অন্যতম। কিবোর্ডে থাকা নানা ধরনের বোতামে রয়েছে ভিন্ন ভিন্ন কাজ। কিবোর্ডে চুরাশি থেকে একশো একটি বা কোনো কোনো বোর্ডে একশো চারটি কি রয়েছে। যেমন আমরা ফাংশন কি জানি, এফ ওয়ান থেকে শুরু করে এফ টুয়েলভ পর্যন্ত আমাদের কি রয়েছে এখানে বারোটি। তাহলে বারোটি কির মধ্যে আমাদের বারোটি কাজ রয়েছে। আমরা প্রথম থেকে ধারাবাহিকভাবে আমরা জানবো। তাহলে আমরা প্রথম আমাদের যেটা রয়েছে যে এফ ওয়ান, তাহলে এফ ওয়ান থেকে আমরা শুরু করে দেখতে পারি যে এফ ওয়ান দিয়ে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে হেল্প কি হিসাবে ব্যবহার করা হয়। এফ ওয়ানকে হেল্প কি হিসাবে ব্যবহার করা হয়, যে কোনো প্রোগ্রামে হেল্প মেনু দেখতে এটি ব্যবহার করা হয়।
এফ টু মাধ্যমে ফাংশন কির এফ টুর মাধ্যমে সাধারণত কোনো ফাইল বা ফোল্ডারের নাম পরিবর্তন করার জন্য ব্যবহার করা হয়। যে কোনো ফাইল বা ফোল্ডার নির্বাচন করে এই কি চাপ চেপে ফাইলের নাম বদলানো সম্ভব। এবার আমরা জানবো এফ ফাংশন কির এফ থ্রি সম্পর্কে। তাই মাইক্রোসফট উইন্ডোজ সহ অনেক প্রোগ্রামের সার্চ সুবিধা চালু হয় উইন্ডোজ কমান্ডে। এটি চাপ দিলে আগের কমান্ডে পুনরাবৃত্তি ঘটে। এফ ফোর ফাংশন কির এফ ফোর দিয়ে এই কি দিয়ে মাইক্রোসফট ওয়ার্ডের লাস্ট অ্যাকশন পারফরমেন্স রিপিট করা যায়। অল্টার প্লাস এফ ফোর চেপে সক্রিয় সব প্রোগ্রাম বন্ধ করা যায় এবং কন্ট্রোল প্লাস এফ ফোর চেপে সক্রিয় সব উইন্ডোজ বন্ধ করা যায়। এরপর আমরা জানবো ফাংশন কির এফ ফাইভ সম্পর্কে, যে এটা চেপে মাইক্রোসফট ওয়ার্ডে find, replace, go to window খোলা হয়। এছাড়া যে কোনো পেজ রিফ্রেশ, এরপর হচ্ছে পাওয়ার পয়েন্ট স্লাইড শো যে আমরা করে থাকি, সেই পাওয়ার পয়েন্ট স্লাইড শো শুরু এবং বন্ধ করার জন্য এই বাটনটি ব্যবহার করা হয়ে থাকে। এরপর আমরা জানবো ফাংশন কির এফ সিক্স সম্পর্কে, যে ফাংশন ফাংশন কির এফ সিক্স মাউসের কার্সরকে ইন্টারনেট ব্রাউজারের অ্যাড্রেস বারে নিয়ে যেতে চাইলে এই কি ব্যবহার করা যেতে পারে। এরপর আমরা আমরা জানবো ফাংশন কির এফ সেভেন সম্পর্কে। ফাংশন কির এফ সেভেন হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডে লেখা বা বানান বা ব্যাকরণ ঠিক করা হয়, যেটা আমরা শিফট প্লাস এফ সেভেন যদি চেপে মাইক্রোসফট ওয়ার্ডে কোনো নির্বাচন শব্দ, প্রতিশব্দ, বিপরীত শব্দ, শব্দের ধরন ইত্যাদি জানার অভিধান চালু করা যায়, যেটা আমরা এমএস ওয়ার্ডেও করে থাকি, যেটার নাম হয়েছে স্পেলিং অ্যান্ড গ্রামার। এটা আমরা ফাংশন কির এফ সেভেন দিয়ে করে থাকি। এরপর হচ্ছে আমরা জানবো যে ফাংশন কির এইট সম্পর্কে। ফাংশন কি এফ এইট তা অপারেটিং সিস্টেম সেফ মোড এ চালু করার জন্য এই ফাংশন কি এফ এইট ব্যবহৃত হয়। এবার জানবো ফাংশন কি নাইন, তাহলে কোয়ার্ক এক্সপ্রেসের মেজারমেন্ট টুলবার চালু করার জন্য এটি কাজে লাগে। ফাংশন কি এফ টেন হচ্ছে এটি চেপে ইন্টারনেট ব্রাউজার বা কোনো খোলা উইন্ডোজ মেনুবার নির্বাচন করা হয়। ফাংশন কি এফ ইলেভেন যে কোনো সক্রিয় উইন্ডো ফুল স্ক্রিন দেখাতে এবং স্বাভাবিক অবস্থায় আনতে এটি ব্যবহার করা হয়। এফ টুয়েলভ হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডে সেভ অ্যাজ উইন্ডো চালু করা হয়। কম্পিউটার শুধু এফ টুয়েলভ চেপে বাংলা থেকে ইংরেজি বা ইংরেজি থেকে বাংলা মোডে ব্যবহার করা যেতে পারে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।